আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. জীবনে কিছুটা সময় কখনো না কখনো কিছু রসিক মানুষ রাখবেন, যে সকল মানুষগুলা জীবনের সব পরিস্থিতিরে আপনার হাসাইতে পারে। তাহলে একটা গল্প বলি শোনেন। গত শুক্রবার, এই সপ্তাহেই শুক্রবার, আজকে হলো ১৫ তারিখ, আমার ১২ তারিখে একটা অপারেশন হয়েছে। তো অপারেশনটা ছোট হইলেও মানে বেশ মারাত্মক। অপারেশন তো অপারেশন, ছোট বলেন আর বড় বলেন, মোটামুটি সাফারার জিনিস। এখন আপনার আমি তো মানে কাউরে কোনো কিছু জানাই নাই। মানে বন্ধু-বান্ধব, ফ্রেন্ড সার্কেল, চাচা, মামা, খালু কাউরে কোনো কিছু জানাই নাই। যে আমি চাইছিলাম শুধু একা, একা শেষ করে একা, একা দেন বাসায় চলে আসব, সুস্থ হব, আবার কাজে ব্যাক করব। হুম? তারপর হইল আপনার বিষয়টা এতটা গোপন থাকে নাই। বিষয়টা সবাই জানা গেছে। সেটা অনেক পরে। তো অপারেশন করার সময় যখন মানে ড্রেস চেঞ্জ করে অপারেশন থিয়েটারে ঢোকার জন্য যে ড্রেসগুলো পরানো হয়, অ্যাপ্রনটা পরানো হয়, অ্যাপ্রন পরানোর সময় একজন নার্স আমারে বলতেছে, "আপু, আমি কিন্তু আপনার ভিডিও দেখি।" হ্যাঁ, ওই মুহূর্তে ভাই আমার যে চোখ দিয়ে কি পরিমাণ পানি পড়তেছে আমি মানে কাউরে বুঝাইতে পারব না। যদিও বা নরমাল মানুষজন আপনার যেভাবে সিরিয়াল থেকে ২-১ দিন হসপিটালে থেকে অপারেশন করে, আমি এত কিছু করিনি। আমি জাস্ট বরিশাল থেকে গেলাম স্পিড বোটে, যাওয়ার পর আমার যা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখছে। তারপর আমি যাই, আমার জা সবকিছু রেডি করে রাখে। আমি আলহামদুলিল্লাহ যাইয়া শুধু মানে অপারেশনটা কইরা ব্যাক করব। এমন একটা অবস্থা। তো আমি অনেক কষ্ট পাইতেছি। আমার তো মোটামুটি অ্যাপ্রন পরানোর আগে ওই নার্সের সাথে আমি একটা ছবি তুলছিলাম। তো ওই আপু আমারে বলতেছে, "আপু, আমি কিন্তু ফেসবুক এটা আপলোড করব।" তো আমি বলছি, "আচ্ছা ঠিক আছে আপু, কইরেন, কোনো সমস্যা নাই।" তারপর আমার জা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখছে। মানে একজন কর্মকর্তা, ভোলা সদর হাসপাতালের একজন কর্মকর্তারে দিয়া অপারেশনটা করাবে। তো উনিও সবকিছু রেডি করে রাখছে। তো আমি কেন জানি অনেক কান্না করতেছি। মানে আমার বুক ফাইটা কান্না আসতেছে। আমার বাচ্চারা সবাই বাইরে, আমার হাসব্যান্ড অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়ায় আছে। মানে আমি সবাইরে দেখতেছি, ওরাও আমারে দেখতেছে। তো এমত অবস্থা হইল কি, আমার জা মানে আমারে জাস্ট কোনভাবে নরমাল করতে পারতেছে না। মানে এট লিস্ট ওটিতে ঢোকার আগে একটু আপনাকে নরমাল স্বাভাবিক হইতে হবে। তো আমি কান্না করতেছি। মনের দুঃখে বলেন, সুখে বলেন, যেভাবে হোক আমি খুব কান্না করতেছিলাম। তো এমনিতে প্রথমত কাউরে জানাই নাই। পরে অবশ্য তো চাচা, মামা সবাই জানছে, ভোলার আত্মীয়স্বজন সবাই জানছে। এর ভিতরে আমার ভাসুরও আসতে চাইছিল। তো আমি বলছি, "না, আসার দরকার নাই। থাক, এমনে ভাবি আছে, ভাবি সবকিছু এরেঞ্জ করছে।" আমার কোনো কিচ্ছু করতে হয় না। আমি খুব ব্লেস, আমার এমন একজন জা আছে। আমি খুবই দোয়া করি ভাবিরে। কারণ ভাবি আমার সময় অসময় বিপদে আপদে এবং সে মানে ম্যাটারনিটি জাতীয় যত সমস্যা আপনার ডেলিভারি বলেন, সিজার বলেন, নরমাল বলেন, যত যা কিছু তার হাত দিয়ে খুব সুন্দরভাবে করে। আমি ফ্রিতে প্রমোশন করে দিলাম আমার জায়ের। বাট সত্যি অ্যাজ এ পারসনটা খুবই ভালো একজন মানুষ।
আমার জা বলে বলতেছি না, মানুষটা খুব ভালো এবং খুব রসিক একটা মানুষ। এত রসিক আমি বলতেছি। তো আমি ওটিতে ঢুকছি। ওটিতে ঢোকার পর প্রায় মানে ৪৫ মিনিট পর্যন্ত মেশিন-টেশিন, ছুরি, কাঁচি, খুন্তি সবকিছু ডাক্তাররা যা করার সবকিছু বের করতেছে, কাজ করতেছে, স্যালাইন দিচ্ছে, আমার মানে হাতে ক্যানুলা পরায় ফেলছে। তো এমন একটা অবস্থার সময় হইল কি, মানে ডাক্তার অলরেডি কাটা-ছেঁড়া করা শুরু করে দিছে। তো অপারেশন থিয়েটারে আমরা কি করি? মানে কোথাও একটা বের হইতে গেলে আগে সকালবেলা গোসল কইরা যাই। আমি বেসিক্যালি এই কাজটা করি। আমি আমার ভার্সিটিতে যখন ক্লাস থাকে, আমার কোনো কাজ থাকলে আমি গোসল করেই বাসা থেকে বের হই। আমি কেন যেন গোসল ছাড়া বাসা থেকে বের হইতে পারি না। এখন আমার চুলগুলা জাস্ট তেল দেওয়া, চুলগুলা বেডের উপরে এভাবে শোয়ানো। এখন আমার চুল দেখে ভাবি এমন একটা কথা বলছে, বিশ্বাস করেন, আমার যে ওটি হইতেছে, আমার যে কষ্ট হইতেছে, আমার কষ্ট-টষ্ট সব আমি ভুইলা গেছি। ইভেন আমার কথাটা এখনো মনে পড়লে আমি এখনো হাসি। মানে ও এত সুন্দর করে একটা রসিক জাতীয় কথা বলছে, ওখানে সবাই হাইসা দিছে। মানে যত নার্স ছিল নার্স হাইসা দিছে, একজন কর্মকর্তা ছিল সেও হাইসা দিছে। মানে ও আমারে এমনভাবে হাসাইছে, মানুষ তো ওটি করার পর ২ ঘণ্টা ভাই ঘুমায়। আমি ওটির পরে যখন আমার হাসব্যান্ড আর আমার জা মিলে অপারেশন থিয়েটার থেকে আমার বেডে ট্রান্সফার করে, তখন আমি ওইটা মনে করে, মনে করে শুধু হাসতেছি। এখন আমার জা আমারে বলতেছে যে, "তুই যে অপারেশন কইরা বের হইছস, মানুষ তো এটা মনেই করবে না। মানুষ মনে করবে দেখো মহিলা কীভাবে হাসতেছে পাগলের মতো।" তো আমি বলছি, "আপনি এমন একটা কথা বলছেন কেন?" আসলে বিশেষ করে এমন মানুষগুলো খুব প্রয়োজন। এমন মানুষগুলো অনেক প্রয়োজন। আপনার প্রয়োজন ছাড়াও আপনি এই ধরনের মানুষের সাথে একটু মিশবেন। আগে এই ধরনের মানুষগুলো অনেক বেশি পাওয়া যেত। নানি, খালা এবং চাচী এই ধরনের মানুষ অনেক বেশি পাওয়া যাইত। একসাথে বসলে মানে চুল টাইনা দেওয়া, চুলে তেল দেওয়া, একসাথে বসে গল্প করা। আসলে এই জিনিসগুলো এখন আর পাওয়া যায় না। এখন আমরা সবাই ঘরমুখী, একদম দরজা বন্ধ করা মুখী হয়ে গেছি। দরজা বন্ধ করতে, ফ্ল্যাটের দরজা বন্ধ করতে বললে মনে করি যে সবচেয়ে বেশি শান্তি লাগে। সবচেয়ে বেশি আরামে থাকি। মানে ফ্ল্যাট জাতীয় হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন, এই মানুষগুলো অনেক বেশি মানসিক প্রশান্তি দেয়। আমি বরিশাল থেকে গেলাম সকালবেলা, শুক্রবার সকালবেলা ভোরে। আমার ওটি হইল ১২টায় শেষ, আমার কমপ্লিট। আমার তো মানে ব্যাক করার কথা। এখন ও আমারে বলতেছে কি যে, "অপারেশন সমস্যা নাই, হয়ে গেছে। এটা কোন বিষয় না। তুই এখন আমার সাথে লালমোহন যাবি।" মানে আমার জা এতটা এক্সাইটেড ছিল। তো আমি, বিশ্বাস করেন, তার আন্তরিকতাটা অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। যেটা আমি ব্লেস, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে এটলিস্ট আমার জীবনে কিছু মানুষ আছে। একটা সময় পর্যন্ত আমি শুধু চিন্তা করতাম, আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে। বিশ্বাস করেন, আমার এখন এত মানুষ আমারে ভালোবাসে।
দেন আমি ওটিতে ঢোকার আগে যখন অ্যাপ্রন পরানোর সময় একজন নার্স আমারে বলতেছে, "আপু, আমি আপনার কথা শুনে অনেক সময় অনেক ডিসিশন নেই।" তো আমার এত শান্তি লাগছে। এর ভিতরে মানে কষ্টের বিষয়টা হলো এটা। আপনি যখন অনেক বেশি ফেমাস হয়ে যাবেন, দেখবেন যে আপনার পার্সোনালিটিতে কোনো কাজ করতে গেলে এটা সমস্যা হয়ে যাবে। আপনি খোলা মুখে বাজার করতে যেতে পারবেন না। তারপর কোথাও একটা পাবলিক মানুষ দেখলে আপনারে ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিবে। মানে এই একটা ভয় আপনার কাজ করবে। যদিও বা এটা আমি মনে করি অনেক প্রশান্তির এবং অনেক সাধনা করে নিজের নিজের এতটুকু পর্যন্ত নিয়ে যাওয়া যায়। তো ভাবির কাছে অবশ্যই আমি কৃতজ্ঞ। তার উপর আমি সবার একটা মেসেজ দিব যে, জীবনে যতটা কষ্ট হোক, দুঃখ হোক, শোক হোক, যা কিছু হোক না কেন, জীবনে এই ধরনের প্রশান্তি জাতীয় মানুষগুলাই রাখবেন। আগে যখন আমার বিয়ে হইছে, বিয়ের পর ১ম বছর যখন আমার মানে ছেলে কনসেপ্ট করার আগে, তো আমি আমার শ্বশুরবাড়িতে যখন গেছি, তো শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমাদের একটা আমার চাচা চাচা শ্বশুর হয়। তো মানে আমাদের ঘর থেকে, মানে আমার শ্বশুরের ঘর থেকে সামনাসামনি ওই ঘরটা। তো আমার দাদা শ্বশুর, দাদি শাশুড়ি অনেকবার নিষেধ করছিল। ওই চাচা শ্বশুর হইল আমার চেয়ে ১-২ বছরের বড়। মানে আমরা সেইম এইজের। ওর বয়স ১৭ বছর চলে, আমার বয়স ১৫ বছর চলে। মানে আমরা এরকম সিজন, মানে এরকম সিরিজের পোলাপান। তো অনেক ঝগড়া হইতো, অনেক যা কিছু হইতো। দাদু ওরে আটকায় রাখতো। ভাত খাওয়ার পরে দাদু যখন একটু ঘুমাইতো, ও দরজা খুইলা আমাদের বাসায় চলে আইসা বসে বসে গল্প করত। তো এই যে বললাম না, অনেক কষ্টের ভিতরে ভাই যে মানুষগুলো আপনার প্রশান্তি দিবে, ওই মানুষগুলো সবসময় যত্ন করে রাখবেন। ওই মানুষগুলো অনেক দামি মানুষ। আপনি চাইলে টাকা দিয়ে এই মানুষগুলো কিনতে পারবেন না। আপনি চাইলে মানে সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো দেখি বা আমরা যেভাবে মানুষের কাউন্টিং করি, কাউন্টিং করে কিন্তু আমার সম্পর্ক বজায় রাখা যায় না। যারা শত্রু তারা আপনার আপন মানুষ সাইজেও শত্রু হবে। যারা ভালো মানুষ, স্পেসিফিকলি ভালো মানুষ, ওই মানুষগুলারে আপনি কখনো শত্রুর কাতারে ফেলাইতে পারবেন না। ওই মানুষের টাকা পয়সা একটু কম থাক, সমস্যা নাই। কিন্তু এট লিস্ট তো তারা আপনার ক্ষতি করতেছে না। ক্ষতি করা মানুষগুলার ভিতরে যদি আপনার হাজারটা টাকা থাকে, কোটি টাকাও থাকে, আপনি মনে করবেন যে ওটা আপনার শত্রু এবং সে এ টাকার মারফতে আপনার ক্ষতিই করবে। ক্ষতি করা মানুষগুলো সবসময় একটু ভিন্ন ধরনের হয়। তাদের কাছে আপনি যত যা কিছুই করেন, সবই খারাপ, সবই খারাপ, সবই খারাপ। ক্ষতি করা মানুষগুলাই এরকম। কিন্তু আল্টিমেটলি তারাই আপনার ক্ষতি করে। আমারও অনেক শত্রু আছে যাদের সাথে আমার কোনো লেনদেন ছিল না, কোনো লেনদেন নাই, কোনো দোহাই নাই। তাদের চেহারাও আমি দেখি না, তারাও আমারে দেখে না। কিন্তু তারা আমার বদনামি করতে ছাড়ে না। তারা আমার নামে খারাপ কথা বলতে ছাড়ে না। তারা আমার ক্ষতি করতে ছাড়ে না। তারা আমারে তাবিজ করতে ছাড়ে না। মানে তারা আমাদের আল্টিমেটলি তারা আমার ক্ষতি করতে ছাড়ে না। এক কথায় শেষ। ফিনিশ। বুঝছেন? কিন্তু ওই যে বললাম না, যারা ক্ষতি করার সে মানুষগুলো ক্ষতি করবেই। শত্রু সবসময় অলওয়েজ শত্রু। শত্রুর কোনো স্পেসিফিকলি কোনো ভাষা হয় না। কিন্তু যে মানুষগুলো আপনার ভালোবাসবে তাদেরকে অবশ্যই, অবশ্যই যত্ন করে রাখবেন। ধন্যবাদ।